Good morning, আমরা এখন স্কুলে যাচ্ছি। Hi friend.
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তো আজকে কলকাতা থেকে এসে ফার্স্ট স্কুল যাচ্ছে। তো চলো যাই, ওই যে রাস্তায় একটা টোটো পেয়েছি, টোটো দাঁড় করানো হয়েছে, চলো গিয়ে স্কুলে দিয়ে আসি। আসো, ওঠো, তুমি দাঁড় করাচ্ছ, ওঠো। টোটো করে যাচ্ছি এখন। রোদ উঠেছে আজকে। বাবা বোতল। তো যে মেয়েকে স্কুলে দিয়ে চলে আসলাম। আজকে আর বাজার টাজার কিছু করার ছিল না, সেই জন্য আর বাজার করিনি সকালবেলা। স্কুলে ওকে দিয়ে তারপরে চলে আসলাম। আজকে বিকেলে বাজার করবো, তো আজকে সকালবেলা বাজার করলাম না। প্রচুর গরম লাগছে আজকে, প্রচুর বাইরে একদম রোদ, গরম পড়েছে খুব। তো আসলাম এখন, তো চলো ঘরে যাই, গিয়ে অনেক কাজ আছে আজকে, অনেক জামা কাপড় কাচতেও হবে, তো অনেক কাজ আছে, ওগুলো করব, ভাত বসাতে হবে। চলো ঘরে যাই, পরে আবার কথা বলছি। তো এই যে এখন ঘরে আসলাম, এসে একটু ফ্যান চালালাম, প্রচুর গরম লাগছে। আর বিছানা তুলবো, আর এই যে জানলাটা খুলে দিই, নাহলে ঘরটা পুরো গরম হয়ে গেছে। জানলা দুটো খুলে দিলাম, চলো বিছানাটা গুছিয়ে নিই।
তো এদিকে দেখো বেড কাভার, বালিশের ঢাকনা সব কিছু খুলে নামিয়ে নিয়েছি, এগুলো ধোবো। আর এই দেখো কত কাপড় হয়েছে। আর ওদিকে আরেকটা ধোয়া আর কি চাদর পেতে নিয়েছি বিছানায়। তো সব কিছু গুছিয়ে, ঘর গুছিয়ে তো এদিকে এসেছি আর কি সকালবেলার জন্য রুটি বানাতে। তো এদিকে আমি রুটি বানাচ্ছি, আর এদিকে হচ্ছে দুধ চা করছিলাম।
তো আমি সকালবেলা আর কি রুটি খেলে দুধ চাই খাই, আর বিস্কুট দিয়ে খেলে অনেক সময় লাল চাও খাই, অনেক সময় দুধ চাও খাই। তো আমার আবার দুধ চাটাই একটু বেশি আর কি ভালো লাগে, আর রুটি দিয়ে হলে তো দুধ চাই খাই, কারণ আমার লাল চা দিয়ে রুটি খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এ দেখো দুধ চা রুটিটা বানিয়ে নিয়েছি, আর তারপরে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাত হতে হতে এই দেখো ঘরে জানলা খোলাই ছিল, তো ভাবলাম আর কি বিছানার মধ্যে বসে তারপরে হচ্ছে চা রুটিটা খাই। তো সেই জন্য এখানে দেখো ঘরের মধ্যে এসে বসে খাচ্ছি, আর বাইরে আর কি প্রাকৃতিক দৃশ্য দেখছি। তো এটাই আর কি আমার মি টাইম বলতে পারো। এটাই হচ্ছে মানে নিজের জন্য এইটুকু টাইমই থাকে আমার কাছে সকালবেলাটা, কারণ খেতে খেতে তখন আর কি অনেক কিছু ভাবি, অনেক কিছু নিয়ে চিন্তা করি বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। তো যাই হোক, আরও অনেক কাজ আছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কি ঘরগুলোকেও ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো যদিও সেই ভিডিও আর করা হয়নি, ঘর ঝাড় দেওয়ার কোনো ভিডিও করা হয়নি। তো সেগুলো করে নিয়ে তারপরে দেখো এদিকে কিন্তু আমার ভাতটাও প্রায় হয়ে গেছে, আর আমি তার সাথে সবজি কেটে নিয়েছি। এখানে অল্প কোয়াশ ছিল, কোয়াশ, আলু, পেঁয়াজ, লঙ্কা সব কিছু একসাথে কেটে নিয়েছি, এটা ভাজা করব। আর সাথে সুজি কচু কেটেছি, ওটা মা রান্না করবে।
তো এখন যাচ্ছি হলো মেয়েকে আনতে, দশটা কুড়ি বাজে, সাড়ে দশটার ছুটি। চলো গিয়ে নিয়ে আসি। চলে আসলো বাড়িতে।
থাইল্যান্ডে খুলতে আসলাম।
চলো, খুব রোদ আজকে বাইরে।
হাই ফ্রেন্ড, আমি ভাত আম।
খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, মোবাইল দেখতে দেখতে। এই যে আম দিদনকে দিবা, তোমার জন্য আছে। হ্যাঁ আমি খেয়েছি, টাকা দিবা, খাও।
তো স্কুল থেকে এসে মেয়ে ওদিকে খাচ্ছে, আর এদিকে মাছ ছিল আর কি ঘরে। তো আজকে আর বাজার করিনি, তো মা আবার মাছের ঝোল রান্না করছে।
এর মধ্যে শাশুড়ি মাকে খাওয়া দিতে যাচ্ছি, আমও নিয়েছি একটা, চলো দিয়ে আসি।
তারপরে দেখো শাশুড়ি মাকে গিয়ে আর কি খাওয়া দিয়ে এসেছি। তো আমি মাছের ঝোল দিলাম, তো মাসি একটা সবজি করেছে, তো সবজিটা দিয়ে আগেই খেয়েছে, তো এখন আর সবজি খা খেলো না আর কি। আর সাথে হচ্ছে ওই ডালের বড়া করেছিল মাসি, তো ওটাও দিয়েছি, আর মাছের ঝোলটা গিয়ে দিয়ে আসলাম। আর এদিকে রাতের তরকারিটাও রাখলাম, আর এখানে দেখো আম কেটে দিয়েছি। তো ভাতটা খাওয়ার পরে বললাম আর কি আমটা খেতে। তো তারপরে বাড়িতে চলে এসেছি। তো এদিকে দেখো আমাদের ছাদে আর কি এখানে ঘর আছে দুটো, এটা ভাড়া দেওয়া আছে। তো ওখানে আর কি মানে কাজ হচ্ছিল, তো ওখানে চৌকি বানাচ্ছিল। আমাদের ওই ভাড়া থাকে যে তাদের ঘরে লাগবে, সেই জন্য আর কি মা দুজনকে ডেকে চৌকি বানাচ্ছিল। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো এই যে দেখো ছাদ থেকে নিচটা দেখতে ঠিক এরকমই লাগে। আর এই পাশে আমাদের লোহার সিঁড়ি আর কি বানানো হয়েছে, এটা নতুন বানানো হয়েছে। আগে আর কি পাকা সিঁড়িও আছে, তো সেটা ওটাই আগে ইউজ করা হতো। এখন ওই সিঁড়িটা আর কি ওই মানে যারা ভাড়া থাকে আর কি ওদের ঘরের ভিতরের দিকে, সেই জন্য ওই সিঁড়িটা এখন আপাতত বন্ধ আছে। তো মা এদিকে আবার লোহার সিঁড়ি বানিয়ে নিয়েছে। তো তারপরে দেখো এদিকে আমার কাপড়গুলো সবই ধোয়া হয়েছিল, তো বাইরে আর কি হালকা রোদ ছিল, তো কিছুটা শুকিয়েছে আর কিছুটা ভেজা ছিল জন্য কিছু কাপড় এখানে বারান্দায় মেলে দিয়েছি আর কিছু কাপড় কিন্তু আমি ঘরের মধ্যে মেলে দিয়েছি। হাওয়া বাতাসেই কিন্তু কাপড়গুলো আমার সবই শুকিয়ে যাবে।
গুড আফটারনুন। এখনো টক দই খাচ্ছি, চিনি দিয়েছি তাও একদম।
দেখো তো, খাও তো দেখি, দেখো তো কেমন ভালো, খাও। তো এই যে ওর টক দই, এটা আমার টক দই বাড়িতে পাতা, মা দই পেতেছে, তো ওকেও ডাক্তারবাবু খেতে বলেছিল পেটের জন্য, আমারও থাইরয়েডের জন্য দই খাওয়া ভালো, তাই খাচ্ছি টক দই।
আর হচ্ছে দিদনের খেতে
হুম, দাঁড়াও দেখি খেয়ে কেমন। খাও, খেয়ে দেখ,
ভালো ভালো, খেয়ে দেখেছি তো।
টক হবেই, টক দই তো।
না, আমার টক লাগছে না, মিষ্টি লাগছে, হালকা টক, হালকা হালকা।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং।
ও মা,
এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো আজকে সারাটা দিন প্রচণ্ড রোদ গরম ছিল, সেই জন্য আর আগে রেডি হয়নি। সাড়ে ছটার সময় একটুখানি এখন রোদ কমলো আর কি, তো তার জন্য লেট করে রেডি হলাম। এখন যাচ্ছি একটু বাজার করতে, দুজনে মিলেই যাচ্ছি।
গুড ইভিনিং, হাই ফ্রেন্ড।
তো দুজনে মিলে যাচ্ছি একটু বাজার করতে, আর একটু অনলাইনের ক্যাফেতেও যাব। ওই আমার একটু বায়োডাটা বানানোর জন্য যেতে হবে, সিভি বানাবো আর কি একটা, তো ওর জন্য যাব। আর একটুখানি ওই বাড়িরই আর কি, এখানকার বাজার লাগবে না, ওই বাড়িরই শাশুড়ি মায়ের জন্য একটু বাজার করব। তো চলো যাই, যতটুকু পারবো শেয়ার করবো। বাইরে মনে হয় হালকা হালকা অন্ধকার হয়ে গেছে, চলো বের হই।
তো এদিকে দেখো রেডি হয়ে এবার যাচ্ছি হলো বাজার করতে। আর মা দোকানে আছে, আমি মানে চারটার দিয়ে আর কি দোকানটা খুলে দিয়েছি। তো তারপরে ওই মেয়ে বিরক্ত করছিল জন্য আমি আর দোকানে ছিলাম না, তো তারপরে আর কি বাড়িতেই ছিলাম, মাই দোকানে বসেছিল।
এখনো অতটা অন্ধকার হয়নি।
তো যাই হোক এখন বাজারটা করে নিয়ে আসি, কারণ সাতটার কাছাকাছি বাজে, তাও দেখো বাইরে কতটা আলো। এখন কিন্তু দিনটা অনেকটাই বড়, তো সেই জন্য সাতটা বাজে তাও এখনও আলো আছে। তো যাই হোক ক্রান্তি মোড় থেকে আর কি আমি বেশিরভাগ সময় সবজিটা কিনে থাকি, কারণ আমাদের বা লাটাগুড়ি বাজারে আর কি সবজিটার দাম মনে হয় আমার একটু বেশি নেয়। মাছটা বাজারে গিয়ে নিয়ে আসি বুধবার শনিবার করে, কিন্তু সবজিটা কিন্তু আমি ক্রান্তি মোড় থেকে নিই। তো প্রথমে এসেছিলাম এই অনলাইন ক্যাফেতে, কিন্তু এখানে একজন ছিল, অনেকটাই আর কি লেট হচ্ছিলো বলে আগেই চলে গেলাম আর কি দেখো মাছ নিতে। তো ওই রুই মাছ ছাড়া সেরকম আর কোনো মাছ নেই, রুই আর কাতল মাছ। পরে অল্প করে আর কি কাতল মাছই নিয়েছিলাম আমাদের বাড়ির জন্য, আবার শাশুড়ি মায়ের জন্য। আর এখানে দেখো তখন অন্ধকার হয়ে গেছিলো, তো যাই হোক তাও এখান থেকে আর কি কিছু সবজি বাজারও করেছিলাম। তো কী নিয়েছি সেগুলো পরেই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে কিছু সবজি নিয়ে তারপরে আবার অনলাইনের ক্যাফেতে গিয়েছিলাম। তো এখানে আমার প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগে গিয়েছিল, কারণ আমার এখানে আর কি সিভি বানানোর জন্যই এসেছিলাম। তো অনেকটা টাইম লেগে গিয়েছিল। আর মাঝে মাঝে আর কি অনেক মানে কাস্টমারও আসছিলো টাকা তুলতে, ডিপোজিট করতে, সেই জন্য আরও বেশি টাইম লেগে গেছিলো। আর আজকে এতটা গরম পড়েছে যে পুরো ঘেমে যেন একেবারে আর কি ঝোল হয়ে গেছি। তো যাই হোক, কাজ হয়ে যাওয়ার পরে দেখো বাড়িতে চলে এসেছি। এদিকে মাসি এসেছে, তো মাসির হাতেই আর কি বাজারের ব্যাগটা দিয়ে দিলাম।
তারপরে
মাসির সাথে আবার শাশুড়ি মায়ের এখানে এসেছি, তো গল্প করছিলাম, আর শাশুড়ি মা আমার মেয়ের সাথে নেচে নেচে খেলছিল। আর তারপরে বাড়িতে এসে দেখো আম কেটে নিয়েছি, আর বাজার থেকে মাছের ডিম এনেছিলাম, তো সেটারই বড়া বানিয়েছি।
এই দেখো ফ্রেন্ডস, গুড নাইট। এই দেখো আমি আম খাচ্ছি এখন গুড নাইটে।
হুম, ভাত খাবা না এখন?
হাই ফ্রেন্ডস, আমি আম আম খাই না।
ভাতের টাইমে আম খাও।
আসুন।
তুমি ওষুধ খাচ্ছ? হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছে। আর এদিকে আমার বিছানা হয়ে গেছে, এখন শোবো। এখন বাজে রাত এগারোটা। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন এখানেই, tata, bye bye, good night, sweet dream.
Bye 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 bye. Good night.